আসসালামু আলাইকুম। লং রান প্র্যাকটিস করতেছি, অলরেডি ছয় কিলোমিটার হয়ে গেছে এই পেসে। আজকের টার্গেট আল্লাহর রহমতে একুশ কিলোমিটার। রোড সাইড দিয়ে যাচ্ছি, একদম মেন রোড। আসলে গত গত সপ্তাহের আগে সপ্তাহে সম্ভবত একটা বিয়াল্লিশ দিয়েছিলাম, সামনে আরও বিয়াল্লিশ আছে। তো হুট করে যারা বিয়াল্লিশ দিবেন বা একুশ দিবেন তাদের জন্য বেসিক্যালি আমার এই কথাগুলো প্র্যাকটিস করতে হবে। দেখেন সবাই কিন্তু প্র্যাকটিস করে, এই যে দেখেন যারা খেলতেছে তারাও প্র্যাকটিস করতেছে, যারা দৌড়াচ্ছি তারাও প্র্যাকটিস করবো, যারা প্রফেশনাল কাজে আছি তারাও প্র্যাকটিস করবো। এবং প্র্যাকটিসটা হতে হবে মক টেস্টের মতো। আমরা প্রজেক্ট ম্যানেজমেন্টে বলি সিমুলেশন। ধরেন আপনি দুই কিলোমিটার খুব ভালো দৌড়িলেন, কিন্তু ভাবলেন যে দুই কিলোমিটার দৌড়টারে আপনার পেস বেশি, আপনি ভাবলেন যে আমি ওকে লং রান দিব একুশ বিয়াল্লিশ, ওই টেম্পো তখন ধরে রাখতে পারবেন না। তাইলে ওই টেম্পোটা ধরে রাখার জন্য যেটা করতে হবে, আপনাকে কিন্তু সিমিলার টাইপের একটা পাত করতে হবে। ব্যাংকিংয়ে প্রজেক্ট ম্যানেজমেন্ট আমরা কী করি, সিমুলেট করি হুবহু, এটাকে বলে প্রোটোটাইপ। তো সেই প্রোটোটাইপটাই দিচ্ছি, তো একুশ কিলোমিটার দিব আজকে ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়। তাহলে এটার জন্য কিন্তু দরকার নাই আমার ওই বিভিন্ন লোকজন দরকার নাই, সাথে কেউ দরকার নাই। মনে রাখবেন, পৃথিবীতে সফল হতে গেলে কোনো কাজে নিজেকেই করতে হয়। আল্লাহ তাআলা নিজে বলেছেন, আমি ওই বান্দাকে ততক্ষণ সাহায্য করি না যতক্ষণ সে নিজে নিজেকে সাহায্য করে। তো আমরা ভালো থাকি সবাই, নিয়মিত দৌড়াই, নিয়মিত কাজ করি। কাজের ক্ষেত্রে কখন মানুষ কোন দিক দিয়ে ফেসে যায়, ভুল না করেও ফেসে যায়। যাই হোক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। একটু আগে আমার জার্নির পাঁচ কিলোমিটারে একটা ভিডিও করলাম, এখন আবার করতেছি। এই মুহূর্তে একটু পেস কমিয়ে দিচ্ছি, হাঁটতেছি। এখন আমরা আমি বেসিক্যালি ক্রস করলাম কত ষোলো কিলোমিটার, ষোলো কিলোমিটার। এই যে যে জায়গাটাতে গিয়েছিলাম স্টেডিয়ামের পাশে, ওই জায়গাতে আসছি, তার মানে আরও পাঁচ কিলোমিটার আছে। এখন আমার টার্গেট হলো যে আসলে ইজিভাবে কতদূর যাওয়া যায়। রোদ উঠছে, দেখতে পাচ্ছেন যে রাস্তাঘাটে গাড়ি ঘোড়া প্রচুর চলতেছে। সের মাঝে নিজেকে নিজের পথ বের করে নিলাম। রাস্তার মধ্যে জীবনে চলার পথে প্রতিকূলতা থাকবে, এই প্রতিকূলতার মাঝে নিজেকে মানিয়ে নিতে হবে এবং প্র্যাকটিস। একটু আগের ভিডিওতে যেটা বলেছিলাম যে সিমুলেশন করতে হবে, আমার রোড নাই, আমার স্পেস নাই, আমার কিছু নাই, এগুলা আসলে বলা যাবে না। নিজের প্র্যাকটিস নিজের করতে হবে। ভালো থাকবেন সবাই। বিশ কিলোমিটার শেষ, বেসিক্যালি বিশ না, এটা হলো উনিশ দশমিক সাত আট শেষ, প্রায় দুই ঘন্টা বত্রিশ মিনিটের মতো হয়েছে। দেখেন সকালবেলা রওনা দিয়েছিলাম ফজর নামাজ পড়ে ছয়টায়, এখন সূর্য পুরোপুরি আছে। বিশ কিলোমিটার হাঁটার পরে, দৌড়ানোর পরে একটা পেস এখন মোটামুটি একটু হাঁটতেছি। এই রোড দিয়ে যখন সকালে গেছি তখন রাস্তা ছিল ফাঁকা, এখন এই রোড পুরোপুরি মহাসড়ক। তো যেটা বলছিলাম সেটা হলো যে নিজের স্পেস নিজেকেই তৈরি করে নিতে হয়, স্পেস কেউ তৈরি করে দেয় না, স্পেস কেউ তৈরি করে দেয় না। এবং শুরু করেছিলাম যে কথাটা দিয়ে, সেটা হলো যে সিমুলেশন বলেন, প্রোটোটাইপ বলেন, এগুলো করতে হবে। স্ট্রেস টেস্টিং, আমার যারা যারা আমাকে ফলো করেন, যারা আমাকে দেখে রানে উৎসাহিত হচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলা যে আপনারা প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস, প্র্যাকটিসের জন্য আমার মাঠ নাই, আমার রোড নাই, আমার কি বলে সাথে কেউ নাই, এগুলো হচ্ছে অজুহাত। আমার এক স্যার বলেছিলেন অনেক আগে, বলেছিলেন মানুষের হাত কয়টা? আমরা সবাই বললাম এটা কি বলে, হাত তো দুইটা। তখন উনি বলেছিলেন যে না, মানুষের হাত তিনটা, ডাইন হাত, বাম হাত, আর একটা হলো অজুহাত। অজুহাত দেওয়া যাবে না, নিজের কাজ নিজেকেই করতে হবে। যাই হোক, রোদ উঠে গেছে আলহামদুলিল্লাহ। আমার একুশ কিলোমিটার আর একটু সামনে গেলে শেষ হয়ে যাবে। কষ্ট করে যারা ভিডিওটা দেখেছেন, কারো যদি একটুখানি ভালো লাগে সেটাই আমার সার্থকতা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।